আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। প্রিয় দর্শক, আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার স্ত্রীর ডিভোর্সের বিষয়ে আপনারা সকলে জানেন, তাদের ডিভোর্স হয়ে গেছে। আবু ত্বহা আদনান উনি একজন ইসলামিক স্কলার এবং সবাইকে ইসলামের কথা বলে, দিনের কথা বলে। অথচ ওনার মতো একজন ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক, উনি সবাইকে বোঝায়, কিন্তু অথচ ওনার স্ত্রীকেই উনি ডিভোর্স দিয়েছেন। প্রিয় দর্শক, একটা মানুষ কেন ডিভোর্স দিয়েছেন, একজন আলেম কেন ডিভোর্স দিয়েছেন সকলেই জানেন। আবার অনেকে বিষয়টা না বোঝার কারণে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে আজে বাজে। তো প্রিয় দর্শক, আজকে সেটা আপনাদেরকে বলি। আপনারা জানেন আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি পূর্বে একটি বিয়ে করেছিলেন, পরে দ্বিতীয়বার সাবিকুন নাহার সারাকে বিয়ে করেছেন, যেটা আমরা বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পেরেছি। শুধু তাই নয়, সাবিকুন নাহার সারাও পূর্বে একটি বিয়ে করেছেন আর সেখানে ওনার ডিভোর্স হয়ে যায়। তো আবু ত্বহা মোহাম্মদ আদনানের সাথে যে ব্যবহার তাদের বিয়ে হয়েছে, এরপর মাঝে মধ্যে আপনারা জানেন মাঝখানে আবু ত্বহা মোহাম্মদ আদনান নিখোঁজ হয়ে যায়। তখন সাবিকুন নাহার সারা উনি এই সাংবাদিক সম্মেলন করেছে এবং বিভিন্ন মাধ্যমে বলেছে যে আপনারা আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দেন, নতুবা আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান। এভাবে কথাগুলো বলেছে এবং কি সাংবাদিক সম্মেলনে কি কি বলেছে আপনারা সকলেই অবহিত আছেন। একজন নারী চাইলে পুরুষকে উপরে উঠাতে পারে, আবার একজন নারী চাইলে পুরুষের মান সম্মান ইজ্জতকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে, যার জ্বলন্ত উদাহরণ এই ঘটনা। প্রিয় দর্শক, যে সাবিকুন নাহার সারা তার স্বামীকে পাওয়ার জন্য ফিরে পেতে এত অক্লান্ত পরিশ্রম করেছে, শুধু তাই নয়, সাংবাদিক সম্মেলন করেছে, বিভিন্ন আন্দোলনের মধ্যে উনি সম্পৃক্ত ছিল ওনার স্বামীকে ফিরে পাওয়ার জন্য। আমি নিজেও সে আন্দোলনের মধ্যে ছিলাম, যেটা আমাদের নোয়াখালীতে আন্দোলন হয়েছে, আন্দোলন বলতে মানববন্ধন, তো সেখানে আমিও উপস্থিত ছিলাম ওনাকে, যাতে করে উনি ওনাকে যেন সরকারের মাধ্যমে ওনারা যেন ওনাকে ফিরিয়ে আনে, যেখানে উনি আছে না কেন। তো প্রিয় দর্শক, তাহলে দেখুন যে নারী তার স্বামীকে ফিরে পেতে এত কিছু করেছে, আবার সেই নারী কিন্তু স্বামীকে সবার সামনে তার মান ইজ্জতকে ধ্বংস করে দিতে চেয়েছিলেন। এই জন্য গুণীর জনেরা বলে, মুরব্বীরা বলে, নারীদের ছলনা হলো বড়ই মারাত্মক। নারীরা পারে না এমন কোনো কিছুই নেই। একজন নারী চাইলে একজন পুরুষকে ধ্বংস করে দিতে পারে, আবার একজন নারী চাইলে পুরুষকে রাতারাতি উপরে উঠাতে পারে। এই যে সাবিকুন নাহার সারার যে বিষয়গুলো বলেছি, এগুলো সাবিকুন নাহার সারার ছিল আবেগ। আপনারা জানেন তালাকের বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোনো নারীর হাতে দেন নাই, দিয়েছেন পুরুষের হাতে। যদি নারীর হাতে এ তালাকের বিধান দেওয়া হতো, তাহলে আপনারা বাংলাদেশের মধ্যে 100 জনের মধ্যে 100 জনের মধ্যে 99 জন নারীর মাধ্যমে ডিভোর্স হতো। নারীরা ডিভোর্স দিয়ে অন্য পুরুষের সাথে চলে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানে নারীরা হচ্ছে আবেগপ্রবণ, সকালে এক কথা বলেছে, বিকালে আরেক কথা। শুধু তাই নয়, সেকেন্ডে সেকেন্ডে তারা রূপ ধারণ করতে সময় লাগে না তাদের স্বার্থের কারণে। তবে বেশিরভাগ নারী এ ধরনের, কিছু কিছু নারী আছে ভালো, তারা হচ্ছে দিনদার, যাদের ভিতর দিনের বোঝ আছে, সঠিক দিনের বোঝ আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে দিনের বোঝ থাকা সত্ত্বেও বেদিনের মতো কাজ করে ফেলে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানে, সব কিছু জানে, এই জন্য তালাকের বিধানটা আল্লাহ পুরুষের হাতে দেওয়া হয়েছে। এই যে সাবিকুন নাহার সারার যে সাংবাদিক সম্মেলন, স্বামী নিখোঁজ হওয়ার পর যে কিছু করেছে, এগুলো একটা আবেগ ছিল। এই যে আবার স্বামীকে সন্দেহবশত করে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সেগুলো একটা আবেগ ছিল। মনে করেছে যে আমি এই জিনিসটা করলে আবু ত্বহা মুহাম্মদ আদনানকে আমি হাতের মুঠোয় নিয়ে আসতে পারবো, যার কারণে সে মান সম্মানের ভয়ে সে আমি যেভাবে বলবো সে সেভাবে উঠবে আর বসবে, এরকম একটা ইয়ে ছিল, আমি তাকেই সবসময় পাবো, ঠিক আছে। তো এগুলো, আচ্ছা, এগুলো এটাই হচ্ছে বিষয়। কিন্তু উনি জানতেন না যে এই ধরনের কাজে যে উনি করতেছেন ওনার সম্পর্ক ভেঙে যাবে, উনি বুঝতে পারেন নাই। তো প্রিয় দর্শক, তো আমি বলবো এই যে উনি যে নারী স্বামীকে ফিরে পেতে এত সাংবাদিক সম্মেলন করেছে যে আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান, নতুবা আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। তাহলে সেই নারী সন্দেহবশত বারবার স্ট্যাটাস দিয়ে যাচ্ছে ওনার ফেসবুক আইডিতে এবং কি সবার কাছে বলা বলে শুরু করতেছে, স্বামীর মান সম্মান ইজ্জত ধ্বংস করে দিতেছে, যে স্বামীর ক্যারিয়ারটা নষ্ট করে দিতেছে। আপনারা জানেন আবু ত্বহা মুহাম্মদ কোনো আলেম নয়, হাফেজ নয়, মুফতি কিংবা মুহাদ্দিস নয়। উনি জেনারেল পড়ুয়া, উনি জেনারেল থেকে উঠে এসেছে, ইসলামের উপর স্টাডি করেছে এবং নিজে নিজে ইসলামিক স্টাডিজ করে এবং বিভিন্ন আলেমের শরণাপন্ন হয়ে কোরআনকে শুদ্ধ করেছেন এবং বিভিন্ন পড়াশোনা করে উনি আস্তে আস্তে এ পর্যন্ত এগিয়েছেন। অথচ উনি কিন্তু উনি কিন্তু আলেমে নয় এবং উনি মাদ্রাসাতে পড়াশোনা করেন নাই, ওনার জীবনটা হচ্ছে জেনারেল থেকে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বুঝ দান করেছেন, সহি বুঝ দান করেছেন। উনি দিনের উপর মেহনত করেছেন এবং ইসলাম নিয়ে গবেষণা করেছেন, ইসলামের উপর স্টাডি করেছেন এবং কি আস্তে আস্তে উনি ওনার নিয়ত ছিল সবাইকে দিনের পথে দাওয়াত দিবে। আপনারা জানেন তাবলিগে অনেকে যায় তিন চিল্লার সাথে, আবার 1 সাল দিয়েছে, 1 বছর দিয়েছে, 2 বছর দিয়েছে, অথচ আলেম নয়, কিন্তু কথাবার্তা কিন্তু আলেমের মতো, চলাফেরা আলেমের মতন। তাহলে বলে ওনাকে আলেম বলা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দিনের বুঝ দান করেছেন। সেম এই আবু ত্বহা আদনানের বিষয়টা এরকম। তো যাই হোক, উনি আগে থেকে হয়তোবা ইসলাম জেনারেল পড়ুয়া, জেনারেল লাইনে পড়াশোনা করেছে, যার মাধ্যমে হয়তোবা অনেকের সাথে পরিচিত আগে ছিল, হয়তোবা ফোন টোন দিয়েছে, কথাবার্তা বলেছে, হয়তোবা ফোনে হয় না এরকম। তো যাই হোক, হয়তোবা ওনার স্ত্রী সন্দেহ করেছে, তো সন্দেহবশত এর ধরেন সন্দেহবশত এইভাবে স্ট্যাটাস করেছে, যেটা আমরা বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পেরেছি, হয়তো আল্লাহ ভালো জানে। তো আমি মনে করি যেটাই হোক না কেন এগুলো ঘরোয়াভাবে সমাধান করা যেত। উনি যে স্বামীকে এত ভালোবাসে, সে যে স্বামীকে এত ভালোবাসে, তাহলে সেই স্বামীর মান সম্মান নষ্ট করার জন্য, সেই স্বামীর ক্যারিয়ারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য এ ধরনের কাজ আবার শুরু করলো, তাহলে স্বামীকে কি ভালোবাসা হলো? এজন্য বলে না, আমি মুরব্বীরা বলতো যে নারীদের একবার এক এক রকম রূপ ধারণ করে। এই জন্য নারীরা হচ্ছে আবেগপ্রবণ, কোন কোন সময় কোন কাজ করে ফেলে তারা নিজেরা বলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পর্ক ভেঙে যাওয়ার যে সিস্টেমটা, এটা কিন্তু নারীর হাতে দেয় না, দিয়েছে পুরুষের হাতে। আপনি জানেন পুরুষ কর্তৃক ডিভোর্সের হার একদমই নেই বললে চলে। এরপরে শতকরার মধ্যে 2-3%, আর বেশিরভাগ নারীদের মাধ্যমে হয়। যেমন আপনার ঢাকা একটা ইয়ে আছে, নারীরা চাইলে পুরুষকে ডিভোর্স দিতে পারবে, যার কারণে এটা জরিপে দেখা গিয়েছে যে নারী কর্তৃক ডিভোর্স হচ্ছে প্রায় শতকরার মধ্যে 99%, 98 থেকে 99%। তো এই জন্য বলবো আপনারা সচেতন হন, কোনো কিছু করার আগে, কোনো কিছু বলার আগে ভাববেন, আর চাইবেন যতই সমস্যা হোক না কেন ঘরোয়াভাবে মীমাংসা করার জন্য। হয়তোবা আপনি অনেক কিছু মনে করবেন যে আমি আমার এই জিনিসটা আমার ঠিক হচ্ছে, এবং তৃতীয় পক্ষের কথা শুনে আপনি হয়তোবা কাজটা করবেন, তৃতীয় পক্ষকে জানাবেন, অথবা এই দেখুন এই তৃতীয় পক্ষের কারণে একটা সোনার সংসার, একটা ভালো সংসার নষ্ট হয়ে যায়। এই জন্য তৃতীয় পক্ষের কোনো কথা শুনবেন না। যদি আপনার স্বামীকে সারা জীবন চান বা স্ত্রীকে সারা জীবন ভালোবাসেন চান, তাহলে চাইবেন যে ঘরোয়াভাবে এই জিনিসটাকে মীমাংসা করার জন্য। হাইলাইটস করবেন, মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলবেন, খেলা করবেন, তাহলে শেষ পরিণতি এই সম্পর্ক ভেঙে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের দর্শক হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।